কেন্দ্রীয় প্রকল্পে জমি দেবার চার বছরেও মেলেনি চাকরি, বন্ধ কৃষকদের রুজি রোজগার। প্রতিবাদে তীব্র শীতকে উপেক্ষা করে রেললাইনে শুয়ে আন্দোলন জমিদাতা কৃষকদের। সোমবার রাত থেকে এই ঘটনাকে ঘিরে তুমুল উত্তেজনা ছড়ায় বালুরঘাট রেল স্টেশন সংলগ্ন কাটনা এলাকায়। ঘটনার জেরে অনির্দিষ্টকালের জন্য বন্ধ হয়ে যায় বালুরঘাটের silo godown. Food corporation of ইন্ডিয়ার অধীনস্থ এই সাইলো গোডাউনটি তৈরির সময় বালুরঘাটের বেয়ালদার মৌজায় প্রায় আটচল্লিশ বিঘা আবাদি জমি কৃষকদের কাছ থেকে নেওয়া হয়। দু হাজার একুশ সালে পরিবারের একজন করে চাকরি পাবে এমন লিখিত চুক্তির বলে এলাকার কৃষকরা সেই জমি তুলে দেয় সাইলো কর্তৃপক্ষের হাতে। আবাদি জমি নষ্ট হয়ে গেলেও পরিবারের একজনের চাকরির টাকায় চলবেন এই আশাতে প্রায় চল্লিশ জন কৃষক তাদের জমি হস্তান্তর করেছিল সাইলো কর্তৃপক্ষের হাতে। কিন্তু প্রায় পাঁচ বছর অতিক্রান্তের পরেও কৃষকদের পরিবারগুলোতে মেলেনি কোনো চাকরি। জানিয়ে বারবার আন্দোলনের মাধ্যমে সাইলো কর্তৃপক্ষের দ্বারস্থ হলে ব্যাপারে উদাসীন থেকেছে সাইলো কর্তৃপক্ষ, এমনটি অভিযোগ। আর যার প্রতিবাদে সোমবার বিকেল থেকে অনির্দিষ্টকালের জন্য সাইলো গোডাউন পুরো তালাবন্ধ করে দেন জমিদাতারা। চলে তীব্র শীত উপেক্ষা করে রেল লাইনের শুতে শুয়ে দিনরাত এক করে কৃষকদের আন্দোলন। সরকারের জমি দেবার পর চাকরির জন্য যেইভাবে রেল লাইন শুরু থেকে আন্দোলন করতে হবে তা তারা স্বপ্নেও ভাবতে পারেনি বলে জানিয়েছেন জমিদাতারা। বিক্ষোভকারী কৃষকদের দাবি, চাকরি নয়, তাদের জমি ফিরিয়ে দেওয়া হোক। সঞ্চু একা, সুশীল লাকড়া, মঙ্গল একা এবং বলরাম হালদাররা বলেন, এলাকার প্রায় চল্লিশ জন কৃষকের কাছ থেকে চাকরির প্রতিশ্রুতি দিয়ে এক প্রকার জোর করে জমি নিয়েছিল সাইলো কর্তৃপক্ষ। কিন্তু জমি নেবার পাঁচ বছর পর চাকরি তো দূরের কথা, রুজি রোজগারের দুশ্চিন্তায় ঘুম উড়েছে তাদের। বারবার জানাবার পরেও কোনো ফল না হওয়ায় তারা বন্ধ করে দিয়েছে সাইলো গোডাউন। যতক্ষণ না এই ব্যবস্থার সুরাহা না হবে ততক্ষণ তাদের আন্দোলন চলতেই থাকবে। সাইলো কর্তৃপক্ষের তরফে বিশ্বজিৎ সূত্রধর বলেন, এখানে তাদের যে কাজ দেওয়া হচ্ছে তা করতে তারা রাজি নয়। বিষয়টি নিয়ে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের দ্বারস্থ হয়েছেন তারা।
কারণেই করছি। দীর্ঘ দুই হাজার একুশ সালে জমিটা দেওয়া হয়েছিল। আমাদেরকে এখানে প্রলোভন করেছিল যে আপনাদেরকে প্রত্যেক ফ্যামিলি যাদের যাদের জমি দেওয়া হয়েছে তাদেরকে চাকরি দেওয়া হবে
কিসের চাকরি দেওয়া?
কোম্পানিতে, স্থায়ী হিসাবে কোম্পানিতে আমাদেরকে চাকরি দিবে,
কম
তাও যোগ্যতা অনুযায়ী,
তাও যোগ্যতা অনুযায়ী।
কোম্পানির নাম?
কোম্পানির নাম lip India company, lip India.
তারপর
তারপরে ওনারা আমাদের বাড়ি বাড়ি যায়, বাড়ি বাড়ি গিয়ে জমি নেয়, সবাইকে বুঝায়, বুঝায় বলে যে হচ্ছে পরে তোমাদেরকে চাকরি দেবো, এই কিছু টাকা পয়সা দিচ্ছি, আপনারা চাকরি করুন আর জমিটা দিয়ে দেন, আপনাদের তো আরামের দিন পথ চলে যাবে।
কিসের চাকরি দিবে ব- প্রলোভন দেখাচ্ছিল?
কি চাকরি দিবে সেটা ওনারা উল্লেখ করে নাই, বলছে কোম্পানি চালু হলে, কোম্পানি চালু হওয়ার এগেনস্টে কোম্পানিতে যে সমস্ত কাজকর্ম চলবে সেই অনুযায়ী তোমাদেরকে চাকরি দেওয়া হবে।
যোগ্যতা অনুযায়ী।
তো আমরা বলছিলাম কোম্পানির কি কাজে, তাই বলে কি আমরা তো লেবার না যে আমরা লেবারই হচ্ছে পারে কুলিগিরি করব।
তারপর
কিন্তু আমাকে যদি বলে এখন ট্রেন থেকে তুমি বস্তা টানো, সে আমরা জমি দিয়ে তো আমরা বস্তা টানার কাজ করতে পারি না। এই জন্যে হচ্ছে পরে আমরা আমাদেরকে বলছে না, তোমাদের হচ্ছে চাকরিটা দেওয়া হবে,
আরে ছবি উঠাবে তো, ছবি উঠাবে, বসো বসো, ছবি উঠাবে,
তোমাদেরকে চাকরিটা দেওয়া হবে যে তোমরা এই কোম্পানিতে সারা জীবন স্থায়ী হিসাবে, মানে ষাট বছর বয়স যাদের যাদের হবে তাদের চাকরি নিশ্চয়ই থাকবে।
চাকরি করতে পারবে।
তাও তিন জেনারেশন।
হ্যাঁ, তিন জেনারেশন।
তারপরে
তারপরে এই পর্যন্ত তো আমাদের চাকরি দিবে চাকরি দিবে, তারপরে আমাদেরকে ডেকে নিয়ে আসে। আমরা ভালো ভালো কাজেও করতাম, সেই সমস্ত কাজ ছেড়ে দিয়ে আমরা আমাদের কোম্পানির লোক আমাদের ডেকে আনে, কোম্পানিতে লাগাই। আমরা তিন মাস বাইশ দিন ধরে কাজ করেছিলাম। এর আগে তিন মাস বাইশ দিনের কোনো স্যালারি দিত না। দুর্গাপূজা, কালী পূজা, বা নবান, ভাইফোঁটা সবই চলে যায়, কোনো স্যালারি পাই নাই আমরা।
রেজিস্ট্রির কাগজটা দেখালে না আপনাকে ভয় লাগে। কি করে যে রেজিস্ট্রি করছে, রেজিস্ট্রি অফিস পুরাই দিলেও আমার রাগ মিটবে না।
তারপরে একদিন আমরা ট্রেন আটক করে আমাদেরকে তিন মাসের বেতন দেওয়া হয় এবং এখনও বাইশ দিনের বেতনটা আমরাও পাইনি এখনও।
রেজিস্ট্রি অফিস বিএলআরও একই কাজ, পুরাই দিলেও রাগ মিটবে না।
মানে এক কথা বেতন কাজ করার পয়সা না পেয়ে আপনারা
হ্যাঁ,
না, আমরা কাজ পাওয়ার হিসাবে, পয়সা না পাওয়া হিসাবে না, এর মধ্যে আমাদেরকে তিন মাসের স্যালারি দেওয়ার পরে আমাদেরকে ইন্টারভিউয়ের কাগজ দেয়।
পয়সা দিছে,
ইন্টারভিউয়ের কাগজে কোনো ডেট ছিল না, তো আমরা ইন্টারভিউ দিতেও আসছিলাম।
কত তারিখে ইন্টারভিউ হবে
আমরা যে ইন্টারভিউটা দিব, ইন্টারভিউয়ের কাগজে কয় তারিখ একটা তো ডেট থাকবে, সে ডেট কোনো কিছু নেই, শুধু একটা ইন্টারভিউয়ের কাগজ দিয়েছে। সেই ইন্টারভিউয়ের কাগজটা আমরা দেখাবো আপনাকে যদিও। তো আমরা ইন্টারভিউ দেওয়ার জন্য এসেছিলাম, এসে দশটার দিকে এখানে অফিসে পৌঁছছিলাম। তিন তারপরে তো তিনটে অবধি বসে থাকার পরে ইন্টারভিউ হয় নাই, আমরা চলে গিয়েছিলাম।
তারপরে কি হলো?
পরের দিন আমাদেরকে ফোন করেছিল, আমরা যে কোনো বিশেষ কারণে আমরা আসতে পারি নাই। হ্যাঁ, তারপরে আমাদের সঙ্গে কোনো যোগাযোগ করে না, আমাদের কোনো চাকরির প্রচেষ্টাও করে না বা কোনো আলোচনাও করে না।
আমাদের ডাকে পাঠায়নি আর।
এই পর্যন্ত তো এখন বর্তমানে বন্ধ হয়ে আছে।
আপনারা কি চাচ্ছেন?
এখন আমরা চাচ্ছি আমাদের জমি আমাদেরকে রিটার্ন দেওয়া হোক। চাকরি যদি কোম্পানিতে নাই থাকে, আমরা চাকরির আমাদের কোনো প্রয়োজন নেই।
আমরা চাকরি চাই না।
আমাদের যা জমি গেছে সে জমিগুলো আমাদেরকে ফেরত দেওয়া হোক।
কোম্পানির যে মারিয়া জমি যারা নিয়েছে তারা আমাদের বাড়িতে বাড়িতে গিয়ে বলেছিল যে আপনারা জমিগুলো দিন, জমিগুলো দিলে আপনাদের প্রত্যেকটা বাড়ি থেকে এক চাকরি দেওয়া হবে, আপনাদের কোনো অসুবিধা হবে না, জমি চলে গেলেও তিন জেনারেশান বসে খাবে, চাকরি করবে। এ কারণেই আমরা জমিগুলো দিয়েছিলাম। আর প্রথমত তো আমরা জমি দিতে রাজি হয়নি, তখন ওনারা আমাদেরকে ভয় দেখিয়েছিল যে জমি যদি আপনারা না দেন সরকারি তরফ থেকে জমি নেওয়া হচ্ছে, সরকারিভাবে সিল হয়ে যাবে, এ এরকম ভয় আমাদেরকে দেখানো হয়েছিল। এ কারণেও আমরা মানে কি দিয়ে দিয়েছি জমিগুলো।
তারপরে কি হলো?
তারপর তো জমি দেওয়ার সময় তো বলে ইয়া নেওয়া হলো, কোম্পানি শুরু হলো। আমাদের বাড়িতে কাজের লোক নেই, কিন্তু গ্রামে যাদের কাজের লোক আছে তারা বলেছিল যে আমরা কোম্পানি যখন কোম্পানিতে যখন কাজ হচ্ছে তাহলে আমরাও কিছু কাজ করি, আমরা তো বাইরে, এই যে লিপ লিপ ইন্ডিয়া কোম্পানি।
কোন কোম্পানি? কোন? তারপর
তারপর যখন কাজের জন্য এরা বলছে তখন তারা বলছে যে না, যাদের যাদের জমি নেওয়া হয়েছে তারা যদি এখন কাজ করে, লেবারি হিসেবে কাজ করে, তাহলে পরে কোম্পানি শুরু হওয়ার পর তাদেরকে কোনো কাজে নেওয়া হবে না। এই কারণেই মানে কি গ্রামের লোকজন কাজ করতে আসেনি, জমিদাতারা কাজ করতে আসেনি। তারপর তো যে কোম্পানি শুরু হয়েছে, চাকরি দিব চাকরি দিব বলে বাইরে থেকে লোক নিয়েছে, আর আমাদের গ্রামের লোকজন সেরকম নেয়নি, জমিদাতাদের সেরকম নেয়নি, দু একজনকে নিয়েছে, বাকি আরও যে জমিদাতারা আছে তাদের তাদেরকে আর নেওয়া হয়নি।
আপনারা কি চাচ্ছেন?
আমরা অনেক দিন চাকরির জন্য আবেদন করছি, অনেক দিন চাকরির জন্য ঘোরাঘুরি করছি, চাকরি আমরা পাচ্ছি না। এখন কোম্পানি সরাসরি বলে দিয়েছে যে লিপ ইন্ডিয়াতে আমরা কাজ দিতে পারবো না, আমরা জমি দিয়েছি লিপ ইন্ডিয়াকে। লিপ ইন্ডিয়া আমাদেরকে বলে দিয়েছে, লিপ ইন্ডিয়া কোম্পানির লোকজন বলে দিয়েছে লিপ ইন্ডিয়াতে কাজ দিতে পারবো না, অন্য কোনো কোম্পানিতে কাজের ব্যবস্থা আমরা করে দিব, আমরা অন্য কোনো কোম্পানিতে কাজ নেব না। অনেক দিন যখন বলা হয়ে গেছে, এখন আর আমরা চাইছি যে আমরা কোনো ইয়ে চাকরি এখন আর নিব না। আমাদের
অনেক দিন বলতে কতদিন?
মোটামুটি তো ছ মাসের বেশি হয়েই যাচ্ছে। আমরা অনেকেই তো কাজের জন্য কোম্পানিতে জয়েনিংও করেছে, মানে কাজও করেছে, জয়েনিং লেটার দেয়নি কিন্তু কাজ করেছে। কিন্তু
আপনারা কি চাচ্ছেন?
আমরা এখন চাইছি চাকরির জন্য আমরা অনেক বলেছি, কোম্পানিকে বলেছি যে আমাদের চাকরি যখন কাগজে বলা আছে যে চাকরির প্রচেষ্টা করা হবো, চাকরি দেওয়া হবে, এটাও লেখা আছে। তো এ কারণে আমরা বলছি যে ঘোরাঘুরি যখন করছি অনেক দিন, এইরকম বিক্ষোভ আমরা করতেই আছি, আমরা আর বিক্ষোভ করতে চাচ্ছি না যে আমাদের জমি আমাদেরকে ফেরত দেওয়া হোক, আমরা চাকরি নেব না, আমাদের জমি আমাদেরকে দিয়ে দিক, আমাদের আর চাকরির দরকার নেই।
আপনার আপনার নাম?
সাগরী এক্কা, বাড়ি চন্দ্রদৌলা, বালুরঘাট, দক্ষিণ দিনাজপুর।
এটা বেশ দিন ধরে, এর আগেও আমাদের এই অনশনটা হয়েছিল, এর আগেও অনশনটা হয়েছিল।
হ্যাঁ।
তো তখনও আমাদের অনেক রকম প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল। ওনাদের যে আমা আমাদের দিক থেকেও অনেক রকম পয়েন্ট করে দেওয়া ছিল দাবিগুলো, কিন্তু এর আগেও কোনো রকম ই নেয়নি, মানে কোনো রকম কোনো রকম ই নেয়নি যে এটাকে মিটাবো। আজ পর্যন্ত এইভাবে করে তখন বলা হলো যে ঠিক আছে, এই ট্রেনটা ছেড়ে দেওয়া হোক, এরপরে আমরা বসে সব কিছু মিটাই নেব। কিন্তু ওই ট্রেনটা ছাড়ার পরও আজ পর্যন্ত ওনারা কোনো রকম সুরাহা করেননি যে আরও আরও এমন কি পড়ে আছে যাদের অনেকের জমি এইভাবে করে রেজিস্ট্রিও হয়নি, অতএব জবরদখল করে তারা লাইন পেতে মানে বেশ নিয়মের মতো তারা ব্যবসা শুরু করেছে। অতএব আমাদের দিকে ভ্রুক্ষেপও তাকাচ্ছে না, জমির মূল্যটাও দেয়নি, এদেরকে অনেক রকম চাকরির প্রতিশ্রুতি দিয়েছে, সেটাও পূরণ করেনি। অনেকের জমি রেজিস্ট্রিও হয়নি এখন, এই সাইলোর ভিতরেও সেটা অজস্র প্রমাণ আছে। তো যাক, এখন আমরা চাইছি যদি চাকরিটা না দেয় তাহলে আমাদের জমি অতি শীঘ্রই যেন ফেরত দেওয়া হোক। আমরা কৃষিকাজ করেও জীবিকা অর্জন করব সেখান থেকে।
আ- আপনারা কি চাচ্ছেন?
এটাই। হ্যাঁ, আমরা চাচ্ছি এখন যদি ওরা চাকরির ইয়েতে না আসে তাহলে আমরা আমাদের জমি ফেরত চাইছি।
ওরা বলতে কাদের বোঝাচ্ছেন?
ওরা লিফ ইন্ডিয়া এগ্রি লজিস্টিক। হ্যাঁ,
আপনার নাম?
আমার নাম হচ্ছে সুশীল লাকড়া।